নমস্কার, আজকের এই ভিডিওটা যারা বিগিনার বা যারা জিমে নতুন ভর্তি হয়েছে বা যারা স্কুল কলেজে পড়ে টাইমের অভাবে বা যারা অফিসে কাজ করে খুব কম টাইম কম টাইমে তারা খুব ভালো একটা চেস্ট তৈরি করতে পারবে। আজকে আমি চেস্ট আইটেম নিয়ে এসেছি, যে অল্প আইটেমে খুব ভালো একটা সুন্দর সুদৃঢ় একটা চেস্ট তৈরি করা যায় কিভাবে। আজকের সেরকম আমি একটা তিনটে টিপস দেখাবো। শুধু টিপস না, আমি নিজে করে দেখিয়েছি কিভাবে করলে খুব সুন্দর বুকের সুদৃঢ় একটা চেস্ট তৈরি হবে। অনেকে আছে খুব শখ করে জিমে ভর্তি হয়, খুব ভালো বডি শডি বানাবে, কিন্তু জিমে গেলে ট্রেনার এক গাদা লিস্ট ধরিয়ে দেয়। চেস্টের দশ বারোটা আইটেম মারো, বাইসেপের দশ বারোটা আইটেম মারো, ডেলের দশ বারোটা আইটেম মারো, লেগের দশ বারোটা আইটেম মারো। তারা অফিস করবে, স্কুলে যাবে না এই দশ বারোটা চোদ্দোটা আইটেম মারবে? তাহলে তারা তার কারণে তারা ভালোভাবে বডি শডি বানাতে পারে না। তো এইরকম যদি বডি শডি বানাতে চাও তাহলে কিন্তু চ্যানেলটা ফলো করতে হবে। তো আজকে আমি তিনটে আইটেম নিয়ে এসেছি, জাস্ট চেস্টের তিনটে আইটেম মারলে আপনার বাকি কোনো আইটেম আর মারতে হবে না, জাস্ট তিনটে। তাও হোম ওয়ার্কআউট করতে পারেন, জিমে গিয়েও করতে পারেন। তো আমার প্রথম item bench press.
Bench press চার সেট মারতে হবে।
ওয়েট কিন্তু প্রথমে কম নেবেন, তারপরে আস্তে আস্তে বাড়াবেন ওয়েট। প্রথম আইটেমের সেকেন্ড সেট, এটা হচ্ছে ডাম্বেল প্রেস। দেখুন Bench press মারতে হবে, সাথে কিন্তু ডাম্বেল প্রেসটাও মারতে হবে। ডাম্বেল প্রেস চার সেট। এই গেল Bench press. বেঞ্চ প্রেসের পরে এবার মারতে হবে Incline. ইনক্লাইনের কিন্তু চার সেট। ইনক্লাইনের এখানে ডাম্বেল প্রেস, দেখুন একটার সাথে কিন্তু ডাম্বেল প্রেসটা মারতে হবে কিন্তু। Incline, incline, dumbbell press. Incline গেল, তাহলে Bench press গেল, Incline গেল। এবার লাস্ট আইটেম, আমার লাস্ট আইটেম সেটা হচ্ছে dips. দেখুন dips মারলে আপনার বাটারফ্লাই থেকে শুরু করে আর অন্য কোনো আইটেম মারতে হবে না, জাস্ট ডিপসেই আপনার চেস্ট সুন্দর সুদৃঢ় হবে। তো dips দেখে নিই কীভাবে মারতে হয়। দেখুন পারফেক্ট dips মারতে হবে, dips কিন্তু ভুলভাল মারলে চলবে না, পারফেক্ট dips মারতে হবে। তো dips dips কিন্তু তিন সেট মারতে হবে।
dips হয়ে গেল, চেস্ট কমপ্লিট। চেস্টের আর কিচ্ছু মারার দরকার নেই। আমি বলছি এই তিনটে আইটেম যদি আপনি চেস্টের দিন রেগুলার মারতে পারেন, আপনার যেদিন চেস্ট থাকবে জাস্ট এই তিনটে আইটেম মেরে আপনি বাড়ি চলে যান। কোনো ট্রেনারের কথা শুনতে হবে না, কারো কথা শুনতে হবে না। বারো বছর জিমে আমি আছি, তো বারো বছর ধরে আমি দেখতে পাচ্ছি যে যারা নতুন জিমে আসে, জিমে আসার সাথে সাথেই তারা ট্রেনার এক গাদা ব্যায়াম দিয়ে দেয়, তারা কিছুদিন পরে কষ্ট হয় বাড়ি চলে যায়, তাদের আর দেখা যায় না তিন চার মাস পরে। তাই আমি বলছি এই তিন সেট আপনি চেস্টের মারবেন, অন্য কারো কথা শুনবেন না, জাস্ট তিন সেট মেরে আপনি বাড়ি চলে যান। আপনি স্কুলে যান, অফিসে যান, আপনি কাজের জায়গায় চলে যান, যে কোনো জায়গায় চলে যান, জাস্ট এই তিন সেট আপনি চেস্টের দিন মারবেন, অন্য কোনো আইটেম মারবেন না। আপনার চেস্ট না হলে তার গ্যারান্টি আমি দিচ্ছি, হান্ড্রেড হান্ড্রেড আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার সুদৃঢ় বুক তৈরি হবেই হবে, এটুকু আমি বলতে পারি। তো চলুন দেখা হবে পরের ভিডিওয়, ভালো থাকবেন, জয় হিন্দ।